ঈদুল ফিতর ও পহেলা বৈশাখের ছুটিতে সমুদ্র সৈকত কক্সবাজারে লাখো পর্যটক সমাগমের আশা করছেন এ খাতের ব্যবসায়ীরা। এ লক্ষ্যে এরই মধ্যে শেষ হয়েছে পর্যটন স্থাপনাগুলোর পরিষ্কার পরিচ্ছন্নতা ও সাজসজ্জার কাজ। টানা এ ছুটিতে পর্যটন শহর কক্সবাজার প্রাণ ফিরে পাবে বলে আশা করছেন খাত সংশ্লিষ্টরা। পর্যটক বরণে সব প্রস্তুতিও শেষ করেছেন তারা।
তো কোনো রকম পর্যটক হয়
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
শিকার না হয়, অতিরিক্ত ভাড়াও আদায় করব না, আমরা তাদেরকে সুন্দরভাবে রাখবো।
ঈদ এবং বৈশাখকে সামনে রেখে কক্সবাজারে আমরা আশা করছি কক্সবাজারে বিশাল পর্যটকের সমাবেশ ঘটবে।
পর্যটকদের নিরাপত্তায় প্রস্তুত ট্যুরিস্ট পুলিশ। হোটেল মোটেলে বাড়তি ভাড়া নিলেও কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছে জেলা প্রশাসন।
তিন স্তর বিশিষ্ট আমরা নিরাপত্তা ব্যবস্থা রেখেছি। পেট্রোলিং থাকবে, ফুট পেট্রোলিং, কার পেট্রোলিং থাকবে, গোয়েন্দা বাহিনী থাকবে, আমাদের পুলিশ পুলিশের নিজস্ব গোয়েন্দা থাকবে।
আসন্ন ঈদ উপলক্ষে পর্যটকদের হয়রানি রোধে আমরা একদম জিরো টলারেন্স নীতি অবলম্বন করব।
টানা ছুটিতে পর্যটক আগমন উপলক্ষে কক্সবাজার ঢাকা রুটে যুক্ত করা হয়েছে পাঁচটি বিশেষ ট্রেন। শারমিন স্বর্ণা, মোহনা সংবাদ।